হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি নতুন মেডিসিন নিয়ে আসলাম, Sinamin syrup. এই সিনামিন সিরাপটি বাজারজাত করেছে সুনামধন্য প্রতিষ্ঠান ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই সিরাপটির জেনেরিক গ্রুপের নাম হলো ক্লোফেনিরামিন। এটি বাজারজাত মূল্য মাত্র তিরিশ টাকা। সাধারণত এই সিনামিন সিরাপটি শিশুদের জন্য ব্যবহার করা হয়, বড়দের জন্য ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায়। এখন এই সিনামিন সিরাপটির কি কি রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং এর ডোজ, সাইড ইফেক্ট কি, আজকে এই সম্পর্কে আপনাদের বলবো। শিশুদের জন্য এই সিনামিন সিরাপটি বিভিন্ন রোগের ক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে, যেমন অ্যালার্জিক কন্ডিশন, ডার্মাটাইটিক্স, চোখ দিয়ে পানি পড়া, নাক দিয়ে পানি পড়া, হাসি কাশি, বিভিন্ন চুলকানির ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। পার্শ্ব প্রতিক্রিয়া হলো ঘুম ঘুম ভাব, শরীর ঝিমানো, মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি। এখন এই সিনামিন সিরাপটির ডোজ দুই বছরের কম হলে হাফ চামচ করে দিনে দুইবার, দুই থেকে পাঁচ বছর হাফ চামচ করে দিনে তিনবার, ছয় থেকে বারো বছর এক চামচ করে দিনে চারবার ব্যবহার করতে পারবে। এই সিরাপটি সাধারণত বাজারে বিভিন্ন ফার্মেসিতে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই সিরাপটি ব্যবহার পূর্বে অবশ্যই কোনো ভালো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার শিশুকে সেবন করবে। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।